কিরে মৌমিতা, কি করছিস? এত রাত হয়ে গেল।
হ্যাঁ, এই তো ফ্যান্সি পুঁথিগুলো দিয়ে গেল কারিগর কাকা, নতুন স্টক এসেছে এগুলো, তো সেগুলোই মানে সাজাচ্ছিলাম।
ওই হ্যাঁ, আমাদের তো প্রায় এস এম এস এ ভরে গেল ফেন্সি পুঁথি আর ফেন্সি পুঁথি আর স্টক তোমাদের কবে আসবে?
হ্যাঁ হ্যাঁ
তা কি কি স্টক এলো শেয়ার করে ফেল একবারে।
হ্যাঁ, ওটাই ভালো হয়।
তাহলে একটা একটা করে দেখানো স্টার্ট কর।
হুম, আমি ফার্স্টেই তুলে নিয়েছি একটা ফ্যান্সি পুঁতি হার। এটার ওয়েট রয়েছে মাত্র ছশো দশ মিলির মধ্যে, আর এটার দাম আসছে ছ হাজার সাতশো অ্যাপ্রক্স।
ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক বল, অনেকটা মঙ্গলসূত্র টাইপসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গিফটের জন্য তো একদম পারফেক্ট।
আচ্ছা, নেক্সট দেখা।
নেক্সট এই ডিজাইনটা দেখ, ফ্লাওয়ার মোটিভের উপর রয়েছে, ভীষণই কিউট একটা ডিজাইন।
হুম,
এটার ওয়েট রয়েছে মাত্র সাতশো ষাট মিলির মধ্যে, এটার দাম আসছে আট হাজার অ্যাপ্রক্স।
পরেরটা দেখা।
এই ডিজাইনটা দেখ, মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, সুন্দর ছিলা কাটার কাজও রয়েছে। আর এটার ওয়েট রয়েছে মাত্র নশো কুড়ি মিলির মধ্যে, এটার দাম আসছে ন হাজার তিনশো অ্যাপ্রক্স।
আচ্ছা, এটা একটু গলায় ধরে দেখা কভারেজটা, কারণ পেন্ডেন্টটা বোঝা যাচ্ছে না।
আর এটা নিয়ে তো কিছু বলারই নেই, সেই তেঁতুল পাতার ফ্যান্সি পুঁতি হার। এটার ওয়েট রয়েছে মাত্র আটশো আশি মিলির মধ্যে, এটার দাম আসছে ন হাজার অ্যাপ্রক্স।
আচ্ছা, কেউ যদি আমাদের অনলাইন বা প্রিপেডের মাধ্যমে বুক করতে চায় তাদেরকে কি করতে হবে?
আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ওটাই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। টোটাল বুকিং প্রসেসটা আমাদের হোয়াটসঅ্যাপেই হয়।
আচ্ছা, আমার তাহলে ঠিকানাটা বলে দে।
আমাদের ঠিকানা হচ্ছে রানাঘাট সুভাষ স্টেশন থেকে মাত্র এক মিনিটে হাঁটা পথ, সাইকিউ অ্যাপার্টমেন্টের দোতলায়।